বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ, এক বছর আগে এই দিনে আমি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে যোগদান করি। আজকে আমার কাজের এক বছর পূর্ণ হলো। আমি সর্বশক্তিমান আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি। আমি এক বছর এই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে আমার দায়িত্ব পালন করতে সক্ষম হয়েছি। আমি এই দায়িত্ব পালনে বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থীগণ, কর্মকর্তা কর্মচারীগণ, আরও অনেকেই আমাকে সহযোগিতা করেছেন। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা, অনেকগুলা ক্লাব আছে বিশ্ববিদ্যালয়ে, তারা এই বিশ্ববিদ্যালয়ের নানান কাজে আমাকে সহযোগিতা দিয়েছেন। সাংবাদিক সমিতি, স্পোর্টস ক্লাব, ডিবেটিং ক্লাব সহ অন্যান্য অনেকগুলা ক্লাব তাদের যে অ্যাক্টিভিটিস করেছে এবং আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশ্ববিদ্যালয়ের যে এই আর কি শিক্ষার্থী, সবাইকে আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি বিশ্ববিদ্যালয়টাকে এগিয়ে নেওয়ার জন্য আমার ইউজিসি আমাকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করেছে এবং আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশন সম্মানিত উপদেষ্টা মহোদয় সহ সচিব মহোদয় এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ আমাকে সহযোগিতা করেছেন। আমি সবাইকে এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং বিশ্ববিদ্যালয়ে সবার প্রচেষ্টায় আমাদের যে এই আর কি মূল যে দায়িত্বটি, সেটি হলো যে একাডেমিক। আমাদের যারা শিক্ষার্থী তারা এখানে অনেক স্বপ্ন নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে আসে। তো আমি এক বছরে যেটি চেষ্টা করেছি যে একটি বছরে দুইটি একাডেমিক সেমিস্টার সে সম্পন্ন হবে, সেটি আমি শেষ করতে পেরেছি। এবং এখানে আমাদের শিক্ষার্থীদেরও অনেক সহযোগিতা ছিল, তারা অনেক আগ্রহী ছিল যে চার বছরের পড়াশোনাটা যাতে চার বছরে আমরা শেষ করতে পারি। সে ব্যাপারে শিক্ষক শিক্ষার্থী সবার সম্মিলিত প্রচেষ্টায় এই কাজটি আমরা করতে সক্ষম হয়েছি। এখানে কিছু শিক্ষক সমস্যা ছিল প্রকট। আমি যখন এখানে ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব গ্রহণ করি, কোনো কোনো বিভাগে অত্যন্ত স্বল্প সংখ্যক শিক্ষক ছিল। আমি আল্লাহর রহমতে সবার সহযোগিতায় এখানে কিছু নতুন শিক্ষক নিয়োগ দেওয়ার সুযোগ হয়েছে আমার, এবং এখানে প্রায় বাইশ জন লেকচারার আমি বিভিন্ন বিভাগে নিয়োগ করতে সক্ষম হয়েছি এবং এটি তারা বিরাট ভূমিকা রাখছে। তাদেরকেও আমি অভিনন্দন জানাই। লেকচার হিসেবে জয়েন করার পরে তারা একটা বিরাট লোড নিয়ে এখানে তারা কাজ করছেন। পাশাপাশি এখানে বিগত এক বছরে প্রায় বারো জন অধ্যাপক পদে পদোন্নতি পেয়েছেন, চারজন সহযোগী অধ্যাপক এবং আটজন সহকারী অধ্যাপক হিসেবে পদোন্নতি লাভ করেছেন। সে হিসেবে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে স্ট্রেংথ সেটি অনেকটাই বেড়েছে এবং আমি আশা করব যে আগামীতে আরও এটি অব্যাহত থাকবে। আমাদের বর্তমানে প্রায় একশো আশি জনের অধিক শিক্ষক মণ্ডলী রয়েছেন, অনেকেরই বিদেশ থেকে উচ্চ উচ্চশিক্ষায় রয়েছে এবং অনেকেরই পিএইচডি ডিগ্রি আছেন, অনেকেই বিদেশে আছেন। প্রায় পঁয়তাল্লিশ জন শিক্ষক এখন ইউএসএ, ইউরোপের বিভিন্ন দেশে তারা পিএইচডি প্রোগ্রাম করছেন। আমার আজকের এই দিনের প্রত্যাশা থাকবে যে সবাই যাতে তাদের উচ্চশিক্ষা শেষ করে দেশে ফিরে আসে, আমাদের ছাত্রদের কল্যাণে তারা কাজ করে। এটি আমাদের প্রত্যাশা, আমার প্রত্যাশা এবং এই প্রতিষ্ঠানের প্রত্যাশা যে এখানে একাডেমিক একটা রিচ এনভায়রনমেন্ট থাকবে, শিক্ষক শিক্ষার্থীরা রিসার্চ করবে, ইনোভেশন করবে, এটি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। এছাড়াও এই এক বছর সময়কালীন সময়ে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি বিশ্ববিদ্যালয়ে কিছুটা উন্নয়ন ঘটানো। তো সেই হিসাবে আমি বলবো যে এখানে আমাদের একটা অর্থ মন্ত্রণালয়ের বিশ্বব্যাংকের একটা সিসি প্রকল্প এখানে চলমান আছে, সেখানে আমরা একটি তেরোতলা বিল্ডিং নির্মাণের সমস্ত কাজ সম্পন্ন হয়েছে। এই কাজটি খুব শীঘ্রই শুরু হবে। এটি আমাদের বিশ্ববিদ্যালয়ের জন্য একটা বিরাট অপরচুনিটি তৈরি হবে। আমাদের এই বিশ্ববিদ্যালয় একটা ছোট জায়গা, তো এখানে আমাদের হাই রাইজ কনস্ট্রাকশনে যেতে হচ্ছে আমাদেরকে। তো এই সিসি বিল্ডিংটি যদি নির্মিত হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন সমস্যা আমাদের সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। এছাড়াও আমার এই সময়কালীন আর একটি আমি ভালো কাজ বলতে চাই এটি যে আমাদের একটি ইনস্টিটিউট হয়েছে, এটি আমাদের কাঙ্ক্ষিত ছিল এবং আমাদের সকল শিক্ষক মণ্ডলী শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল এটি যে একটা ইনস্টিটিউট থাকবে বিশ্ববিদ্যালয়ে, the Institute of Textile Professional Development. এটি আমরা ইউজিসি থেকে অনুমোদন পেয়েছি, চালু করার অনুমোদনটা আমরা পেয়েছি। ইনশাআল্লাহ শীঘ্রই এটি চালু হবে। এবং এছাড়াও আমাদের সবচেয়ে যে বড় একটি আর কি প্রত্যাশা পূরণ হয়েছে সেটা হলো আমাদের এই বিশ্ববিদ্যালয়টাকে অধিকতর উন্নয়ন, সম্প্রসারণ এবং আধুনিকায়ন করার জন্য আমাদের প্রজেক্ট দরকার আর কি। তো সেই প্রজেক্টের একটা সম্ভাব্যতা যাচাই এবং মাস্টার প্ল্যান তৈরি করা, এটার জন্য একটি প্রজেক্ট আমরা অনুমোদন পেয়েছি। এই জাস্ট কয়েকদিন আগেই আমরা শিক্ষা মন্ত্রণালয় এবং আমাদের অর্থ মন্ত্রণালয়ের সহযোগিতায় আমরা এই অনুমোদনটি পেয়েছি। আশা করি এই সম্ভাব্যতা যাচাই এবং মাস্টার প্ল্যান প্রকল্পটি খুব শীঘ্রই শুরু হবে এবং এর মাধ্যমে আমাদের যে বিভিন্ন ধরনের একাডেমিক ভবন নির্মাণ করা, আমাদের আবাসিক সমস্যা আছে সেটি মানে ই করা, তৈরি করা। শিক্ষার্থীদের অধিকাংশই আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী বাহিরে অবস্থান করে, তাদের প্রকট সমস্যা আছে রেসিডেন্সিয়াল, সেটা আমরা পূরণ করা এবং আমাদের যে শিক্ষক শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারী সবার জন্যই আমাদের অনেক সুযোগ সুবিধা দরকার, সেটি আমরা এই প্রজেক্টের আওতায় ইনশাল্লাহ পরিকল্পনা করব এবং আগামীতে আমাদের যদি বড় প্রজেক্টটা আমরা পেই পাই সেক্ষেত্রে আমাদের এই বিশ্ববিদ্যালয় আধুনিকায়ন হবে, সম্প্রসারণ হবে এবং আমাদের যে লক্ষ্য যে বিশ্ববিদ্যালয়টাকে একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ে উপনীত করা, এটাকে উন্নয়ন করা, সেই কাজটি আমরা করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমাদের প্রায় পনেরো বছর চলছে। আমাদের প্রথম সমাবর্তন অনুষ্ঠানের একটি সম্ভাব্য ডেট ছিল দুই হাজার চব্বিশ সালে সাতই সেপ্টেম্বর, কিন্তু আমাদের পাঁচই অগস্টের পরিবর্তিত পরিস্থিতির কারণে আমাদের এই অনুষ্ঠানটি স্থগিত হয়ে যায়। তো আমি ভাইস চ্যান্সেলরের দায়িত্ব গ্রহণের পর থেকেই এই অনুষ্ঠানটি, স্থগিত অনুষ্ঠানটি আবার অনুষ্ঠিত করার জন্য আমার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো আমি ইতিমধ্যেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর দুইবার আমি চিঠি দিয়েছি এবং একবার আমি নিজে দিয়েছি বিশ্ববিদ্যালয় থেকে, আরেকবার বিশ্ববিদ্যালয় সচিব এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান অতিথি হিসাবে কনভোকেশনে আমন্ত্রণ জানিয়েছি। উনি ওনার দপ্তর, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আমাকে যেটি জানানো হয়েছে, ওনার শিডিউলের ইয়ে আছে, অনেক বিজি শিডিউল আছে, কাজে ওনাকে পাওয়ার সম্ভাবনা মানে মানে কঠিন হবে ওনাকে পাওয়া, এই বিষয়টা আমাকে জানিয়েছেন। সেই হিসাবে আমাদের সম্মানিত এলুমিনি এবং আমাদের সকলের সঙ্গে আলোচনার প্রেক্ষিতে আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে আবারও আমি চিঠি দিয়েছি যে এটি আমাদের খুব দ্রুত আয়োজন করা প্রয়োজন এবং আমাদের কিছু প্রস্তুতিও এখানে আছে। তো সেই হিসাবে এই বিষয়টি বর্তমানে ইয়ে আছে, শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার বিবেচনাধীন আছে এবং উনি এটি যদি গ্রহণ করেন এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতির সম্মতিক্রমে এটি অনুষ্ঠিত হতে পারে এবং এটি এই ঘোষণাটা আসলে আমরা এটি অনুষ্ঠিত করতে পারবো বলে আমি বিশ্বাস করি। আমি আবারও আমার এই দায়িত্বকালে আমাদের যারা শিক্ষার্থী আমাকে অনেক সহযোগিতা করেছেন, আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী তারা আমাকে অনেক সহযোগিতা করেছেন, আমাদের এখানে কর্মকর্তা কর্মচারী সবাই আমাকে সবাই সর্বোচ্চ সহযোগিতা প্রদান করেছেন। আমি সবাইকেই আমার পক্ষ থেকে এই দায়িত্ব পালনের সহযোগিতা করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং ভবিষ্যতেও আমি চাই সবাই আমাকে সহযোগিতা করবে এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় সহযোগিতায় এই বিশ্ববিদ্যালয়টাকে আমরা সামনের দিকে এগিয়ে নিব, এই প্রত্যাশা ব্যক্ত করছি। Thank you.